জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে 10 ব্যাংক দেউলিয়া হবার পথে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হোক, তবে কমপক্ষে 10টা ব্যাংক দেউলিয়া হবার মতো খারাপ অবস্থায় চলে গেছে। তবে সরকার তাদের বাঁচানোর চেষ্টা করছে। বাংলাদেশ ব্যাংকের সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন গভর্নর। এবারে জানাবো ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। স্বৈরশাসকের বিদায় হলেও ষড়যন্ত্র এখনও থেমে যায়নি, চলমান আছে। পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়ে আমাদের দেশের কিছু রাজনৈতিক দল বিভ্রান্তমূলক কথা বক্তব্য দিয়ে যাচ্ছে। সকল ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দিয়ে গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। জানাবো জনগণের ভাষা না বুঝলে রাজনীতিতে টিকে থাকা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রবিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবি পার্টির আয়োজনে অন্তর্বর্তী সরকারের এক মাস কেমন গেল, ভবিষ্যতে কেমন যাবে শীর্ষক এক আলোচনায় তিনি এসব কথা বলেন। জানিয়ে দেব আমাদের প্রথম চ্যালেঞ্জ গণহত্যার তথ্য প্রমাণ সংরক্ষণ করা। বৈষম্য বিরোধী আন্দোলনে চালানো গণহত্যা সহ বিভিন্ন অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পারে সেজন্য জনগণকে তথ্য প্রমাণ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে ভূমিহীন শাহরিয়ার ১৫ বছরে হয়েছেন হাজার কোটি টাকার মালিক। রাজশাহী ৬ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম একজন ব্যবসায়ী থেকে হয়েছেন রাজনীতিবিদ। ২০০৮ সালের প্রথম নির্বাচনে শাহরিয়ার আলম ঋণগ্রস্ত থাকলেও মাত্র ১৫ বছরের ব্যবধানে তিনি হয়েছেন কয়েক হাজার কোটি টাকার মালিক। তার বিত্ত বৈভবের উত্থান দেখে মনে হবে আওয়ামী লীগের শাসন আমলে তিনি আলাউদ্দিনের চেরাগ হাতে পেয়েছিলেন। রাজনীতিবিদ না হয়েও তিনি রাজনীতির মাঠে হয়ে ওঠেন মাফিয়া ডন। তার বিরুদ্ধে প্রতিবাদ করলেই প্রতিবাদকারীদের যেতে হয় জেলে। এভাবে ক্ষমতার দাপট দেখিয়ে তিনি তার নির্বাচনী এলাকা চারঘাট বাঘা ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় ব্যাপক অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছেন আবাদি জমি, বিভিন্ন ধরনের বাগান, ফ্ল্যাট, ব্যবসা প্রতিষ্ঠান। আর এসব করে জমিয়েছেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কুরস্কে ইউক্রেনের ১১,২২০ সেনা নিহত, ব্যাপক ক্ষয়ক্ষতি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের কুরস্ক অঞ্চলে ইউক্রেন আক্রমণ শুরু করবার পর থেকে দেশটির সশস্ত্র বাহিনীর ১১,২২০ জনেরও বেশি সেনা নিহত হয়েছে। এ সময় ইউক্রেন বাহিনীর ৮৭টি ট্যাঙ্ক, ৭৪টি সেনাবাহক সাঁজোয়া যান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
10 ব্যাংক দেউলিয়া হবার পথে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হোক, তবে কমপক্ষে 10টা ব্যাংক দেউলিয়া হবার মতো খারাপ অবস্থায় চলে গেছে। সরকার তাদের বাঁচানোর চেষ্টা করছে। রোববার বাংলাদেশ ব্যাংকের সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন গভর্নর। আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, তবে এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে। 10টার মতো ব্যাংকের অবস্থা এমন। সরকার এসব ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে। গভর্নর 10 ব্যাংকের কথা বলেও সেগুলোর নাম উল্লেখ করেননি। ব্যাংক খাতের অবস্থা যাই হোক, গ্রাহকদের কোনো ক্ষতি হবে না জানিয়ে তিনি বলেন, এজন্য আমানত ইন্স্যুরেন্স 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করা হয়েছে। ব্যাংক খাতের 95% গ্রাহকের স্বার্থ নিশ্চিত হবে। বিশ্বের কোনো দেশই ব্যাংকিং খাতের আমানতের 100% গ্যারান্টি দেয় না। আমরা 95% গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি উল্লেখ করে তিনি বলেন, সেটা এস আলমের হোক বা সালমান এফ রহমানের হোক, কোনো প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। যদি কেউ এস আলমের সম্পত্তি কিনে তবে নিজ দায়িত্বে কিনবে, তার দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নিবে না বলেও সতর্ক করেছেন গভর্নর। তিনি বলেন, 70,000 কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে গেছে, তবে এর মধ্যে 30,000-এর মতো ফিরে এসেছে। ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। স্বৈরশাসকের বিদায় হলেও ষড়যন্ত্র এখনও থামেনি, চলমান আছে। পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে আমাদের দেশের বেশ কিছু রাজনৈতিক দল বিভ্রান্তমূলক কথা বা বক্তব্য দিয়ে যাচ্ছে। সকল ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দিয়ে গণতন্ত্র মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। বিকেলে সাতক্ষীরা জেলার কলারোয়া ফুটবল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভাপতিত্ব করেন সদ্য কারামুক্ত সাবেক সংসদ সদস্য বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। তারেক রহমান বলেন, বিএনপি রাজনীতি উৎপাদন উন্নয়নের রাজনীতি। বিএনপি চায় দেশের প্রতিটি সম্ভাবনাকে কাজে লাগাতে, সম্ভাবনাগুলোকে বের করে আনতে চায়। আমি ৬,০০০ মাইল দূরে থাকলেও আমার মনটা পড়ে থাকে বাংলাদেশে। সাতক্ষীরা চিংড়ি চাষের ঘেরকেন্দ্রিক বেড়িবাঁধ যে আতঙ্ক, সেই আতঙ্ককে কাটাতে বাঁধটি শক্ত ও মজবুত করতে চায়। এভাবে দেশের প্রতিটি জেলার সম্ভাবনা আছে, সেগুলো বের করে কাজ করতে হবে। তিনি বলেন, সম্ভাবনাগুলো বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সরকার জনগণের সরকারই জনগণকে নিয়ে ভাবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের ভোটে নির্বাচিত ছিল বলেই কৃষকদের জন্য খাল খনন করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে বইয়ের ব্যবস্থা করেছিলেন। জনগণের সরকারই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারে। সভাপতির বক্তব্যে হাবিবুর রহমান হাবিব বলেন, এই মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৭বার ভাষণ দিয়েছিলেন। এবার তার উত্তরসূরি তারেক রহমান আজ মাঠে বক্তব্য দিয়েছেন, যিনি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান। তিনি বলেন, আল্লাহর রহমতে ৭০ বছরের সাজা নিয়ে কারাগারে ছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি এখন মুক্ত হয়েছি।
একথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন হাবিব। তিনি বলেন, আমার নেত্রী পালিয়ে যাননি, পালিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। আমার নেত্রী পালান না। তারেক রহমান আমার পরিবারের খোঁজখবর নিতেন যখন আমি কারাগারে ছিলাম। এজন্য তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাই। হাবিব বলেন, আমি মিথ্যা মামলায় সাজা নিয়ে ভয় পাইনি। আমার সঙ্গে একই মামলায় কারাগারে থাকা ৪ নেতাকে হত্যা করা হয়েছে। আমি তাদেরকে শহীদ হিসেবে ঘোষণা করছি। জনগণের ভাষা না বুঝলে রাজনীতিতে টিকে থাকা যাবে না আমির খসরু। জনগণের ভাষা না বুঝলে রাজনীতিতে টিকে থাকা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রবিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবি পার্টি আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রথম মাস কেমন গেল, ভবিষ্যৎ কেমন যাবে শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনায় অংশ নেওয়া অন্যান্য রাজনৈতিক দলের নেতারা দ্রুত নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দেন। আলোচনা সভায় বক্তারা জানান, অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত সঠিকভাবে দেশ পরিচালনা করছে। এ ধারা অব্যাহত রাখতে সরকারকে বিভিন্ন পরামর্শ দেন তারা। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, স্পষ্ট করে আমরা বলতে চাই, ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র। অন্য কেউ অন্য কিছু যদি চিন্তা করে থাকেন, সেটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। গণফোরামের একাংশের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী বলেন, জাতীয়তাবাদী নেতানেত্রীরা আরামায়েশ করে, ভোগবিলাস করে, এখন আবার অপেক্ষা করছে কার ঘাড়ে চাপবে। দয়া করে কারো ঘাড়ে চাপাবেন না। অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, দেশ ও জনগণের অধিকার ফেরাতে গত ১৫ বছর বিএনপির আন্দোলনের ধারাবাহিকতাতেই ছাত্র জনতার আন্দোলনে দেশ মুক্ত হয়েছে। তিনি আরও বলেন, ৩৫ বছরের নিচে যারা ৬৫% জনসংখ্যা, তারা কি ভাবছে এটা যারা বুঝবে না, আমি দুঃখের সঙ্গে বলছি, আগামী দিনে রাজনীতির প্রেক্ষাপটে তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে করি না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কুরস্কে ইউক্রেনের ১১,২২০ সেনা নিহত, ব্যাপক ক্ষয়ক্ষতি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের কুরস্ক অঞ্চলে ইউক্রেন আক্রমণ শুরুর পর থেকে দেশটির সশস্ত্র বাহিনীর ১১,২২০ জনেরও বেশি সেনা নিহত হয়েছে। এ সময় ইউক্রেনীয় বাহিনীর ৮৭টি ট্যাঙ্ক, ৭৪টি সেনা সাঁজোয়া যান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে। রোববার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়, কুরস্ক অঞ্চলে যুদ্ধের সময় ইউক্রেনের সেনাবাহিনী উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনীয় বাহিনী ৪২টি পদাতিক যুদ্ধযান, ৩৬১টি যানবাহন, ৮৪টি আর্টিলারি বন্দুক, ২৪টি রকেট লঞ্চার হারিয়েছে। এসব রকেট লঞ্চারের মধ্যে ৭টি হাইমার্স এবং ৫টি MLRS অন্তর্ভুক্ত। এছাড়া ইউক্রেনীয় বাহিনী বেশ কয়েকটি ইলেকট্রনিক যুদ্ধ এবং প্রতিরক্ষা রাডার স্টেশনও হারিয়েছে। এর মধ্যে ২৪ ঘণ্টায় রাশিয়ার বাহিনী কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর ৫টি আক্রমণ প্রতিহত করেছে। এতে ইউক্রেনীয় সেনাবাহিনীর ৫১০ জন সেনা এবং ১৯টি সাঁজোয়া যান হারিয়েছে। রাশিয়ার বিমান এবং আর্টিলারি বাহিনী কুরস্ক অঞ্চলের ১২টি স্থানে ইউক্রেনীয় সেনাদের অবস্থানে আঘাত এনেছে, যেখানে তারা উল্লেখযোগ্য পরিমাণ সেনা এবং সরঞ্জাম ধ্বংস করেছে। এছাড়াও রাশিয়ান বাহিনী সুমি অঞ্চলে ইউক্রেনের ভাড়াটে সৈন্যদের অবস্থানেও মিসাইল হামলা চালিয়েছে। এতে প্রায় ৩০ জন ভাড়াটে সৈন্য, ৬টি সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে।